আজকে এমন একটা সহজ জিনিস আমি আপনাদেরকে বলবো, যাদের দুর্দশা বা যারা দুর্ভাগ্যে কষ্ট পাচ্ছেন, অর্থাৎ ভাগ্য কোনোভাবে সাথ দিচ্ছে না, মানে সব জায়গায় আপনি ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, মানে কোনোভাবে আপনি মানে ভাগ্যকে টেনে নিতে পারছেন না সামনের দিকে। এই কাজটা যদি আপনি একটু কষ্ট করে করতে পারেন, ছোট্ট টিপসটা, তাহলে কিন্তু সেই দুর্ভাগ্য আপনার যেমন কাটবে এবং আপনার কিন্তু সুদিনও ফিরবে। দেখুন, আমাদের কাজে মন বসে এবং আমরা খুব মানে টকবগে হয়ে যাই। টকবগে হয়ে যায় মানে কি, মানে আমাদের এনার্জেটিক পাওয়ার বেড়ে যায় যখন কিন্তু সব কিছুতেই আমরা সফল হই, যখন আমাদের কাজগুলো কিন্তু একটার পর একটা হয়, আমরা সাকসেস পাই। কারণ দেখুন, সাকসেস আর ফেলার এই দুটো জিনিসের কিন্তু সবসময় একটা দ্বন্দ্ব হয়। আমরা সবাই চাই আমরা সাফল্য পাই, আমরা যাতে ব্যর্থ না হই, কিন্তু মাঝে সাঝে দেখুন ব্যর্থ হচ্ছেন সেই ব্যাপারটা আলাদা, কিন্তু আপনি প্রায় ব্যর্থ হচ্ছেন, আপনি যা করছেন সেটাতেই ব্যর্থ হচ্ছেন, তাহলে এটা কিন্তু মানে ব্যর্থ না, এটা কিন্তু দুর্ভাগ্য। তখন বুঝতে হবে চরমভাবে কোনো গ্রহগত দোষের শিকার আপনি হচ্ছেন। কোনো একটা গ্রহ মানে গত দোষ যদি না থাকে, তাহলে মানে একটা মানুষ যে কাজ করবে সেই কাজেই পরাজয় ঘটবে তার, এটা কিন্তু কখনো হতে পারে না। এটা কিন্তু সাধারণভাবে নিয়মে হয় না। কারণ দেখুন, আপনি কোনো জিনিসের প্রিপারেশন বা প্রস্তুতি না নিয়ে কিন্তু একটা কাজ করতে যাচ্ছেন না, মনে রাখতে হবে এটা। আপনি দুম করে একটা কাজ করতে যাচ্ছেন না, তারপরেও সেই কাজে আপনি চূড়ান্ত ব্যর্থ। কেন? নিজেকে প্রশ্ন করতে হবে যে কেন? আরও পাঁচজন তো সেই কাজটা করে তো ডগ মানে টকবগে হয়ে যাচ্ছে, তারা তো এগিয়ে যাচ্ছে সামনের দিকে, কিন্তু আপনি যা করছেন যেটা করছেন ভাগ্য আপনার সাথ দিচ্ছেন না এবং আপনি শুধু পয়সা নষ্ট করছেন, টাকা নষ্ট করছেন, বাট আপনি সেই কাজে সফলতা পাচ্ছেন না। তো আজকে একটা চমৎকার জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, এই কাজটা করলে আপনার ভাগ্য সাথ দিতে বাধ্য এবং আপনার জীবনে কখনো মানে আর মানে নিজেকে দুর্ভাগ্য বলে আপনার মনে হবে না, আর মনে হবে না যে আপনার কোনো গ্রহগত দোষ, কিন্তু গ্রহগত দোষ থাকলেও সেটা কিন্তু মানে কেটে যাবে এবং সেই গ্রহগত দোষের জন্য যে কাজগুলো আগে হচ্ছিল না সেটা কিন্তু আর হবে না। দেখুন, প্রত্যেকটা জানবেন একটা জিনিস, প্রত্যেক সমস্যারই কিন্তু সমাধান থাকে। এবার ব্যাপার হয় যে সমাধানটা আমরা কেউ করতে পারি না, মানে আমরা মানে গোড়াটাই কিন্তু ধরি না, আমরা কিন্তু আগাটাই ধরি, মানে সমস্যার গোড়ায় যেতে হবে। কারণ অনেক মানুষ দেখুন, মানে বলতে আমার বাধা নেই, তারা কিন্তু কি হয়, মানে তারা প্রচণ্ড কি হয়, তারা কিন্তু মানে ভাগ্য ঠাগ্য বলে সত্যি কথা বলতে কিছু মানতে চায় না, বিশ্বাসও করে না। দেখুন, বিশ্বাস আপনার করার প্রয়োজনও নেই। আপনি যদি সফলতা পান, যদি দুর্ভাগ্য যদি আপনার ঘিরে না ধরে, তাহলে আপনি ঠিক আছেন।
দেখুন, যে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়নি সে তো রোগ ব্যাধির মূল্যটা বুঝবে না, তাই নয় কি? যে সুস্থ মানুষ সে কেন ডাক্তারের কাছে যাবে? ভালো করে আপনাকে আগে এটা বুঝতে হবে। কোনো সুস্থ মানুষ কি কখনো কোনো ডাক্তার দেখায়? ভাবুন তো আপনারা একবার, এই পৃথিবীতে কি এমন কোনো ব্যক্তি আছে যিনি সুস্থ কিন্তু আবার ডাক্তার দেখাচ্ছেন? এই পৃথিবীতে তো কেউ নেই, আর হবেও না আশা করি। তাহলে জানবেন যে সবার তো গ্রহগত দোষ থাকবে না, এটা তো স্বাভাবিক জিনিস। তো যারা আছে, যারা মনে করছেন যে না মানে আমি কাজ করছি কিন্তু আমি সফল হচ্ছি না, আমি ব্যবসা করি, আমি চাকরি করি, সেখানে চূড়ান্ত ব্যর্থ, কাজ করছি। অনেকে এমন আছে যে তারা কাজ করতে চায় কিন্তু তাদের কাজ থাকে না, পনেরো দিন কুড়ি দিন করে এক একটা কোম্পানিতে কাজ করে, খুব খারাপ লাগে অনেক ক্লায়েন্ট। কারণ দেখুন, দীর্ঘদিন আমি এই পেশার সাথে যুক্ত, আপনারা জানেন আঠেরো বছর ধরে আমি এই কাজ করে যাচ্ছি এক মনে এক ধ্যানে। তো অনেক মানুষ কিন্তু বলেন, শাস্ত্রীজি মানে আমি কাজ করতে চাইছি কিন্তু দেখুন আমার ভাগ্য এতটাই খারাপ, মানে ওই কোনো কোনো জায়গায় হয়তো পঁচিশ দিন কাজ করলাম, কোনো জায়গায় কুড়ি দিন, কোনো জায়গায় দেড় মাস, ম্যাক্সিমাম জায়গায় আমার তিন মাসের বেশি মানে টেকে না, কাজটা চলে যায়, কাজটা চলে যায়। আমি কিন্তু আমার একশো শতাংশ দিয়ে কাজ করি। তাহলে ভাবুন যে কতটা কষ্ট লাগে। আপনার সন্তান হয়তো ভালোভাবে পড়াশোনা করছে কিন্তু সে তার কোনোভাবে রেজাল্ট আসছে না, রেজাল্টে তার প্রতিফলন পাচ্ছে না, দিন রাত এক করে পড়াশোনা করছে, রাত জেগে পড়াশোনা করছে, বাট সে রেজাল্ট ভালো করতে পারছে না, বাট সে রেজাল্ট ভালো করতে পারছে না, কোনো কিছুতেই সে রেজাল্টটা কিন্তু ভালো করতে পারছে না। দেখুন, আলটিমেটলি তো রেজাল্ট, আপনি দিনে পড়ুন, রাতে পড়ুন, চব্বিশ ঘন্টা পড়ুন, কিন্তু আপনার রেজাল্ট যদি ভালো না হয় তখন তো নিজের কাছেও খারাপ লাগবে। তো যাই হোক না কেন সমস্যা, আপনি যেটা করবেন, আপনি একটা রুদ্রাক্ষ মনে রাখবেন, একটা রুদ্রাক্ষ আপনি লাল সুতোয় দেখবেন দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, একটা রুদ্রাক্ষ পাঁচমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষটাই কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় কম বেশি পাওয়া যায়। তো ওই পাঁচমুখী রুদ্রাক্ষটা আপনারা যে কোনো জায়গায় পাবেন। একটা লাল সুতো দিয়ে আপনি ওই রুদ্রাক্ষ আপনার হাতে পরুন। একটা রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা হাতে পরবেন। কিবারে পরবেন? যে কোনো শনিবার অথবা যে কোনো মঙ্গলবার অথবা বুধবার, যে কোনো বুধবার অথবা শনিবার অথবা মঙ্গলবার একটা পাঁচমুখী রুদ্রাক্ষ আপনি লাল কালারের সুতো দিয়ে হাতে পরুন। পুরুষ হলে ডান হাতে পরবেন, মেয়েরা বা মায়েরা হলে বাম হাতে পরবেন। আর যারা হাতে পরতে চাইছেন না তারা কোমরে ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই পাঁচমুখী রুদ্রাক্ষ আপনাকে পরতে হবে। তার আগে একটু বলে দিই, রুদ্রাক্ষ কি এনে দুম করে আপনি পরে নেবেন, তাতে কিন্তু কাজ পাবেন না। তাহলে কি করে রুদ্রাক্ষ পরব? ওই রুদ্রাক্ষটা আপনাকে দুধে ভিজিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়ে দেবেন, দুধের মধ্যে দিয়ে তারপরে কিন্তু আপনি গঙ্গা দুধের মধ্যে আগে দেবেন, দেওয়ার পরে তার মধ্যে একটু গঙ্গার জল দেবেন। দেওয়ার পরে তারপরে আপনি হাতে পরবেন সুতো দিয়ে, আর আপনার কিচ্ছু করতে হবে না, শুধু আপনি একটু রুদ্রাক্ষ ধারণ করুন। এটা করার তিরিশ দিনের মধ্যে, মাত্র উইদিন থার্টি ডেজ, মাত্র উইদিন থার্টি ডেজ যদি আপনার উপকারে না আসে বা যে সমস্যার জন্য আপনি ধারণ করছেন তাতে যদি উপকার না হয়, দেখুন আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। তার জন্য মনে রাখবেন, আমি চেষ্টা করি আপনাদের কিন্তু একটু জেনুইন জিনিস বলার। ওই অনেকে যেরকম আছে ইউটিউবে মানে যা খুশি আগডুম বাগডুম বলে দিলাম, ওই আগডুম বাগডুম বলার মধ্যে কিন্তু আমি নেই। কারণ দেখুন আমি অনেক ব্যস্ত থাকি, কাজকর্ম করি, মানুষ অনেকে দেখুন আমার থেকে ব্যক্তিগতভাবে তারা কাজ করেন, আমি কারণ আমি পার্সোনালভাবে কাজ করি এগুলো, তো আমি প্রচণ্ড ব্যস্ত থাকি, তার মধ্যেও কিন্তু আপনাদের জন্য আমি ভিডিও করি, চেষ্টা করি রোজ দেওয়ার, হয়তো মাঝে মাঝে সম্ভব হয় না। তো মূল ব্যাপারটা হচ্ছে আমি চেষ্টা করি অথেন্টিক কিছু দেওয়ার, যেটা করলে সত্যিকারেরই আপনার কিছু উপকারে আসে। কারণ আপনিও তো দেখুন কষ্ট করে ভিডিওটা দেখছেন, সময় নষ্ট করছেন, আপনি তো সময় খরচ করে আমার এই ভিডিওটা দেখছেন। তো ওইসব আগডুম বাগডুম আলতু ফালতু জিনিস কিন্তু আমি ইউটিউবে ভরিয়ে দিই না, পরিষ্কার হিসাব। যেটা সত্যিকারের অথেন্টিক, যেটা কার্যকারী এবং যেটাতে সত্যিকারের মানুষ উপকার পায়, আমি সর্বদা চেষ্টা করি। কারণ দেখুন এটা নিয়ে আমার গবেষণা চলছে, পরিষ্কার কথা। দীর্ঘ আঠারোটা বছর হয়ে গেল, দু হাজার চব্বিশ সাল ধরে আমি আঠারো বছর কাজ করছি, আমি অনেক ছোটো থেকে কিন্তু এই পেশায় আমি আছি। তো দেখুন আমি দিনরাত এটা নিয়েই পড়ে থাকি। তো আমি চেষ্টা করি মানুষকে নিয়ে ভাবি, গবেষণা করি বলতে পারেন, যে কি করলে মানুষের এই সমস্যা থেকে মুক্তি ঘটে কোনো রকমের পয়সা খরচ না করে। কারণ দেখুন অনেক মানুষ আছেন যারা দেখুন টাকা খরচ করতে পারেন না, পরিষ্কার কথা, তারাও তো চান যে তাদের কাজটা হোক। তাদের জন্য এই ছোট্ট টিপস একটু করে দেখুন, আমার হিসাবে আপনি অবশ্যই কাজ পাবেন। সবাই ভালো থাকবেন।